তো নমস্কার বন্ধুরা, আজকের আবার এসে পড়েছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি বারুইপুরে মাচাদাতে পুরাতন চার চাকা গাড়ি কিনতে। তো আমরা অটো করে যাত্রা আরম্ভ করে দিয়েছি। তো আমরা মাচাদার কাছাকাছি এসে পড়েছি। এখানে একটা বড় লম্বা খাল আছে, তাও দূরের বিল্ডিংটা তৈরি হচ্ছে, একবার দেখুন। এখানে আমি আছি, আমার সাথে টোটন কাকু আছে, দুজনে এবার হেঁটে হেঁটে বাইপাস ধরে যাচ্ছি। তো আমরা প্রথমে একটা কার শোরুমে এসে পড়েছি। এখানে এসে অনেক কার দেখা হচ্ছে। কাকু কাকিমাকে ফোন করে বলছে যে কোন কারটা নেবে, কালার বলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো গাড়ি রাখা আছে এদিক ওদিক করে। তো আপনারাও চাইলে এরম সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারেন। তো বন্ধুরা, কাকু এখানে ফোন করে ওই লাল গাড়িটাই চুজ করেছে, ওই গাড়িটার আশপাশে ঘুরছে। আপনাদের জানিয়ে দিই, আমরা যে জায়গাটা এসেছি সেটা হলো কলকাতা অটোমোবাইলস, বারুইপুর মাচাদা। এবারে আমরা চলে যাব বাইরের দিকে। তারই মধ্যে একটা কুকুর এসছে এবং উনি গাড়ি কিনবে। তো যাই হোক, কাকু ওই লোকটার সাথে সমস্ত ডিটেলস জানছে। লোকটা কাকুকে সমস্ত ডিটেলস ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে গাড়িটা সম্বন্ধে। বাইরে এসে দেখলাম আর একটা ইলেকট্রিক স্কুটি ও বাইকের সার্ভিস সেন্টার। তার মধ্যে রাস্তার ধারে কিছু কিছু কালেকশান আছে, আপনারা দেখুন এই ধারে। তারপর আমরা বাঁ দিকে চলে এলাম, এখানে আরও অনেকগুলো বাইক রাখা আছে। এখানে যে জায়গাটা, এখানে প্রিন্স কার প্লাজা। কাকু এখানে অনেক কিছু জিজ্ঞেস করে, তো যাই হোক লাল গাড়িটাই পছন্দ হচ্ছে, আমরা অপেক্ষায় রয়েছি। এরই পরে আমরা ভাবলাম যে এক জায়গা থেকে কেনাটা ঠিক হবে না, তাই চলে গেলাম আর এক জায়গায় অন্য একটা গাড়ির শোরুমে, এই বিচ টপকে। তো যাই হোক, বারুইপুরের সবচেয়ে বিখ্যাত জিনিস এখানে আপনারা দেখুন পেয়ারা গাছ। তার মধ্যে সবচেয়ে জঘন্যতম মানুষের কাজ, খালটাই জাস্ট একবার কতটা নোংরা দেখুন। তার মধ্যে অটো টোটো ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি যে আসল কার বাজারে। তো এই জায়গাটাতেই আমরা ফোন দেখে গেছিলাম, সেই জায়গায় এসে পৌঁছে গেছি। এই জায়গাতে কাকু গাড়ি এবার পছন্দ করবে, তারই মধ্যে এই গাড়িটা আমরা পছন্দ করেছি। এই গাড়িটা সমস্ত ফিচার্স কাকুর খুব পছন্দ হয়েছে। তারই মধ্যে আমাদের সাথে তাপস দা এসে যুক্ত হয়েছে। তো গাড়িটা বাইরে বার করা হয়েছে টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। গাড়িটা বাইরে চলে যাওয়া আছে, এবার আমরা গাড়িতে উঠবো। তো চলো বন্ধুরা, তো ফাইনালি আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি। কাকু আর আমি পেছনে বসে আছি, সামনে যে ড্রাইভার চালাচ্ছে আর আমাদের তাপস দা সামনে বসে আছে। দাদা কিছুটা যাওয়ার পরে তিনি একটা বিষ টপকে নিয়ে, তাই যে দেখুন বীজটা দুদিকে খাল, নিজে নেমে পড়লো। এবার তাপস দা আমাদের সাথে যে গেছে সে এবারে গাড়িটা চালাবে। তো যাই হোক, ড্রাইভাররা চেঞ্জ করে নিয়ে তাপস দা গাড়ির মধ্যে এবারে ঢুকে বসে পড়লো, এবার গাড়িটা চালায় বলে। তাপস দাকে আনার একটাই উদ্দেশ্য, তাপসদার গাড়ি আছে, তাই সে গাড়িটা সম্বন্ধে ভালো কিছু জানতে পারবে যে ভালো আছে না খারাপ আছে। তো তাপসদা থেকে থেকে গাড়িটা চালানো আরম্ভ করলো। গাড়িটা বসে আমাদেরও ভালো লাগছিলো, খুবই স্মুথলি গাড়ি, কিন্তু গাড়িটা সেকেন্ড হ্যান্ড হতে পারে।
তো এইরকমই মধ্যে কিছুক্ষণ গাড়ি চালানোর পরে আমরা আবার ফিরে এলাম সেই জায়গায়। তো এই গাড়িটার এবারে ইঞ্জিনটা খুলে দেখা হচ্ছে, গাড়ির ভেতরে ইঞ্জিনটা দেখুন সবই পরিষ্কার। তো তারই মধ্যে আর একটা ব্লু রঙের গাড়ি আমাদের দেখালো। এই গাড়িটা তো তাপসদা প্রথমে উঠে পড়লো, কিছুক্ষণ এই গাড়িটাও টেস্ট ড্রাইভ করলো। তো এরমভাবে করার পরে আবার আমরা সেই জায়গায় পৌঁছে এলাম। তো যাই হোক বন্ধুরা, দুটো গাড়ির মধ্যে আমাদের সেই আগের গাড়িটাই পছন্দ হয়েছিল, সমস্ত কথাবার্তা কমপ্লিট। এবারে আমরা বাড়ি চলে যাব, পরের দিন গাড়ির জন্য আবার আসতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা।